এই টাকাটা মুখ্যমন্ত্রী বাবার নয়, টাকাটা জনগণের। উনি কি মুখ্যমন্ত্রী নাকি? উনি কি মুখ্যমন্ত্রী নাকি? উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি মুখ্যমন্ত্রী? সরকারি প্রতিনিধি বলুক। উনি কি মুখ্যমন্ত্রী? সরকারি প্রতিনিধি কথা বলুক। সরকারি প্রতিনিধি কথা বলুক। সরকারি প্রতিনিধি, উনি কি সরকারি প্রতিনিধি? উনি যে বলছেন, উনি তো সরকারি প্রতিনিধি নয়। উনি তো সরকারি প্রতিনিধি নয়। উনি কি কেন বলবেন? সরকারি প্রতিনিধি বলুক। সরকারি প্রতিনিধি এখানে কথা বলবে। এটা পার্টি প্রোগ্রাম নয়। পার্টি নিয়ে আলোচনা হয়েছে এতক্ষণ। পার্টি নিয়ে আলোচনা হচ্ছিল, পার্টি নিয়ে পুরো আলোচনা হচ্ছিল। ঠিক আছে, এটা সরকারি প্রোগ্রাম, এটা হচ্ছে পার্টি প্রোগ্রাম নয়। আপনারা সেই থেকে এখানে পার্টি নিয়ে আলোচনা করছেন। ঠিক আছে, আপনি করেছেন, আপনি করেছেন, আপনি করেছেন। আমি উচিত কথা আপনারা করছেন, আপনারা করছেন। সরকারি প্রোগ্রামে সরকারে আপনারা চান, আপনারা চান উন্নয়ন। আপনারা উন্নয়ন চাননি, আপনারা উন্নয়ন চাননি। উন্নয়নের নামে ভণ্ডামি চলছে। উন্নয়ন চান? হ্যাঁ, এতক্ষণ পরিষেবা হচ্ছিল, এতক্ষণ তো বক্তৃতা চলছিল, আপনি তো শুনেছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পরিষেবার কথা কি উনি বলবেন? সরকারি লোক নেই, সরকারি মানুষ কি জানেন না? প্রধান আছেন, আরো যারা আছেন, প্রধান আছেন, প্রধান বলুন, যারা প্রতিনিধি তারা বলুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখলেন, তো ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে ঠিক কী ঘটনাটি ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, তো আমাদের এর পাড়া আমাদের সমাধান যা হোক এরকম বলে একটা কর্মসূচি এই রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে, বা পাড়ায় পাড়ায় সমাধান বলে একটা যে কর্মসূচি শুরু করা হয়েছে, তো সেখানেই এই ভয়ঙ্কর কাণ্ডটি ঘটে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো সেখানে বলা যেতে পারে যে এক দলের নেতা অর্থাৎ টিএমসি নেতা এসে তিনি নানান ধরনের ফিরিস্তির কথা শোনাচ্ছিলেন, মুখ্যমন্ত্রী এই করেছেন, মুখ্যমন্ত্রী ওই করেছেন, তো এই সমস্ত শোনাচ্ছিলেন। তো তখন সেখানে একজন যে সাধারণ মানুষ তিনি ভয়ঙ্কর আর ক্ষিপ্ত হয়ে যান। তিনি সঙ্গে সঙ্গে উঠে পড়ে তিনি বলতে থাকেন যে এটা কি মুখ্যমন্ত্রীর বাপের টাকায় হচ্ছে? এটা জনগণের টাকা, জনগণের টাকায় জনগণেরই কাজ করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর কোনো বাপের টাকা নয় বা মুখ্যমন্ত্রীর নিজস্ব টাকা নয়। তিনি এতটা ক্ষেপে যাওয়ার কারণ হচ্ছে সেখানে যিনি টিএমসির নেতা ছিলেন তিনি বারবার মুখ্যমন্ত্রী এই করেছেন, মুখ্যমন্ত্রী এই করেছেন বলে মুখ্যমন্ত্রীর নামে প্রচার করছিলেন। তো এই জন্য তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি এটাও বলতে থাকেন যে মুখ্যমন্ত্রী এই আগামী দিনে এই কাজ করবেন, ওই কাজ করবেন। তো তারপরে সেই বলা যেতে পারে সাধারণ মানুষটি ক্ষেপে যায় এবং তিনি বলতে থাকেন যে এগুলো জনগণের টাকায় করা হচ্ছে এবং জনগণের কাজ করা হচ্ছে, আর এই সমস্ত কথা এখানে আলোচনা কেন করা হচ্ছে, আর তিনি বা কেন এখানে এসছেন, আর তিনি বা কেন এখানে বলছেন। সরকারি যারা প্রতিনিধি রয়েছে তারা এখানে কথা বলবেন, অর্থাৎ সরকারি প্রতিনিধি বলতে সরকারি বিভিন্ন লোকেরা এই ক্যাম্প এসেছিলো এবং যে গ্রামের প্রধান তিনি এসেছিলেন, তো তারা এই সমস্ত কথাবার্তা বলবেন। তিনি একজন নেতা হয়ে কেন এই সমস্ত কথাবার্তা এখানে বলছেন? তো এই জন্যই তিনি ক্ষিপ্ত হয়ে যান। এটা একটা সরকারি ক্যাম্প, এখানে সরকারি কাজকর্ম হচ্ছে, তো এখানে একজন নেতা এসে এরকম কেন কথা বলছেন? এবং আপনারা ভিডিওটিতে দেখলেন যে সেই ব্যক্তি তর্ক জুড়ে দিয়েছে যে কেন আপনি পার্টির কথা বলবেন, কেন আপনি পার্টির প্রচার করবেন। তো নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখেছেন। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে বলবেন যে এই ধরনের প্রতিবাদ করা কি অবশ্যই প্রয়োজন। তো এই ধরনের প্রতিবাদ সচরাচর কোথাও দেখা যায় না। তো বলা যেতে পারে একজন সাহসী মানুষ ছিলেন যিনি এই প্রতিবাদটি করেছেন। তো নানান জায়গায় এই ধরনের ক্যাম্প হয়, তো বলা যেতে পারে যে সৎ সাহসী মানুষের খুবই অভাব রয়েছে। যিনি প্রতিবাদ করেছেন, তো বলা যেতে পারে তেনাকে খুবই স্যালুট, কারণ তিনি এই ধরনের এর প্রশ্নটি তুলে ধরেছেন। সত্যিই তো এই ধরনের সরকারি একটি ক্যাম্পে যেখানে সরকারি আধিকারিকরা রয়েছে, তো সরকারি আধিকারিকরা কোনো কথাই বলতে পারছেন না, সেখানে একজন টিএমসি নেতা এসে তিনি একের পর এক ফিরিস্তির কথা শুনিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত ও দেখার জন্য।